কবি প্রদীপ দাসের লেখা কবিতা"এসো হে তুমুল অন্ধকার"। এসো হে ব্রহ্ম আধার, আলো নয়, আলোর কোনো আলোচনাও নয়, জাগিয়ে তুমুল অন্ধকার, চলে এসো, চলে এসো। পৃথিবীও তাড়াতাড়ি প্রসবিত হও, চৈতন্য জাগিয়ে চলে এসো। আলোয় আলোয় কেবলই দিক ভ্রম, আলোয় কেবলই ক্লান্তি। বিমূর্ত চেতনায় চোখ আঁকা হোক, সেই চোখ যে চোখ দেখেছে বৈতরণী, যে চোখ ভ্রান্তি দেখেনি, সেই চোখ। আজ আজ গান্ধারীর নেত্রদান করো, দৃষ্টি ফিরে পাক তাবৎ যাবৎ। কুরুক্ষেত্রের বিড়ম্বনা দূর হোক, দূর হোক বিদুর সঞ্জয় কপটতা, দূর হোক বিদুর সঞ্জয় কপটতা। এমন চোখ আঁকো যে চোখে ধর্ম আঁকা নেই, অধর্মেরও লেশ ভাগ নেই, সেই চোখ। এসো হে কৃষ্ণ কাজল, এসো হে কৃষ্ণ কাজল। আলো আলো ফিরে যাও, ফিরে যাও অন্ধকারের সম্মানে। কই কই হে বৃন্দাবন বিলাসিনী সখীগণ, উলুধ্বনিতে মাতিয়ে দেবে না? হ্যাঁ, কই হে বৃন্দাবন বিলাসিনী সখীগণ, উলুধ্বনিতে মাতিয়ে দেবে না? কৃষ্ণের চোখ আঁকা হবে, আঁকবে দ্বৈত সত্ত্বাধিকারী রায়। কৃষ্ণের চোখ আঁকা হবে, আঁকবে দ্বৈত সত্ত্বাধিকারী রায়। নমস্কার।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।